রাজ্যপালকে তো উনি আটকাতে পারেন না, উনি আমাদেরকে আটকানোর চেষ্টা করতে পারেন, আমাদের কখনো কোনো কোর্টে যেতে হয় যাওয়ার জন্যে, সেগুলো উনি করতে পারেন।
হ্যাঁ, রাজ্যপাল বলেছিল
মমতা ব্যানার্জি অকারণে সামশেরগঞ্জটাকে ইস্যু বানিয়ে রেখে দিতে চাইছেন। দেখুন, সামশেরগঞ্জ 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 করে কি হচ্ছে? দাঙ্গা দাঙ্গা দাঙ্গা, এই এই যে প্রচার, এই প্রচারে কি হচ্ছে? বাংলার ভাবমূর্তি জলাঞ্জলি যাচ্ছে। বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিটা এখানটায় প্রস্ফুটিত হচ্ছে এবং তারা শক্তিশালী হচ্ছে। কিছুই হচ্ছে না, কাজের কাজ যেটা হচ্ছে, বাংলায় সাম্প্রদায়িক বিভাজন স্পষ্ট হচ্ছে, পাশাপাশি এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির জন্য মরিয়া দুই দল তারা অপেক্ষমান। দু হাজার ছাব্বিশের ভোট না হওয়া পর্যন্ত এই দাঙ্গার বাতাবরণ পশ্চিমবঙ্গ থেকে কিন্তু হটবে না। আমার ভবিষ্যৎবাণী মিলিয়ে নেবেন। দু হাজার ছাব্বিশের ভোট শেষ না হওয়া পর্যন্ত এই দাঙ্গার আলোচনা, এই দাঙ্গার বাতাবরণ, এই হিন্দু মুসলমানের বিভাজনের এই রাজনীতি এ বাংলায় থামবে না। আটা মাখা হয়ে গেছে বিভাজনের রুটি শাখার জন্যে, সাম্প্রদায়িক বিভাজনের রুটি শাখার জন্যে দিদি উনুন জ্বালিয়ে বসে আছে, আর বিজেপি তারাও গ্যাস সিলিন্ডার জ্বালিয়ে বসে আছে। অতএব এখন কোনো আগুনই নিভবে না। এত চিৎকার হচ্ছে কেন? দাঙ্গা থামাইছি, দাঙ্গা থামাবো, আমরা সবাই মিলে দাঙ্গা থামাবো। মুর্শিদাবাদবাসী দাঙ্গা থামাবে, মালদাবাসী দাঙ্গা থামাবে। আমরা সবাই মিলে এ দাঙ্গাকে রুখছি, রুখবো, কিছু হতে দেবো না মুর্শিদাবাদে। আমরা ঘটেছে নিশ্চয় একটা ঘটনা, তার পুনরাবৃত্তি এ বাংলায় যাতে না হয়, মুর্শিদাবাদে যাতে না হয়, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাব। খালি প্রশাসন, আপনারা একটু নিরপেক্ষ থাকুন, আপনারা কৃতদাসত্ব বন্ধ করুন। কেউ কিছু করতে পারে না, কেউ কিছু করতে পারবে না, না দিদি লাগবে না দাদা লাগবে, কাউকে লাগবে না। এখানকার প্রশাসন আপনার নিরপেক্ষ হয়ে দাঙ্গার বিরুদ্ধে ব্যবস্থা নিন, শান্তি ফিরিয়ে আনতে প্রতিশ্রুতিবদ্ধ হন, গল্প শেষ হয়ে যাবে এক্ষুনি, কাউকে লাগবে না।
এই ঘটনায়, সামশেরগঞ্জের ঘটনায়।